আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল নটা মতো, আর অনেক সকাল সকাল উঠে আমরা আজকে যাচ্ছি স্ট্রবেরি পিকিংয়ে। ওয়েদারটা একদমই ভালো নেই, সকাল থেকে পুরো স্নোফল হচ্ছিল, তবুও কি করব, এই ডেটটাই পেয়েছিলাম, তাও আবার অনেক কষ্ট করে। এই স্ট্রবেরি পিকিংয়ের ক্ষেত্রে রয়েছে বেশ কয়েকটি নিয়ম, যেটা আমি আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। কতগুলো জায়গায় ফোন করার পরে এই জায়গাটার টিকিটটা আমি পেয়েছি। যত জায়গায় ফোন করেছি তারা বলেছে তাদের পরের দুই তিন সপ্তাহ সব বুকিং হয়ে রয়েছে, সেখানে হবে না। আর এটা আমি অনেক কষ্টে হচ্ছে এই জায়গাটা খুঁজে খুঁজে পেয়েছি আর কি। তো এখানে আসার পর আমরা এখন এসেছি টিকিট কাউন্টারে। যেই টিকিটগুলো আমরা অনলাইনে বুক করেছিলাম, এখন সেই টিকিটটার টাকাটা এখানে দিতে হবে। জাপানে ডিসেম্বর থেকে ওই এপ্রিল মে পর্যন্ত ওই স্ট্রবেরি পিকিং হয়, আর জাপানিজরাও পুরো ফ্যামিলি সহযোগে এই জিনিসটিকে প্রচণ্ডভাবে উপভোগ করে এবং সেই জন্য হচ্ছে এখানে টিকিট পাওয়াটা খুব চাপ হয়ে যায়। আর আমরা বহু কষ্টে এই জায়গাটায় টিকিট পেয়েছি, কত সপ্তাহ ধরে অ্যাপ্লাই করতে করতে তবে একটা জায়গায় পেলাম। এখানে একটি নিয়ম রয়েছে, সেটা হলো এক ঘন্টায় তিন হাজার ইয়েন আপনাকে দিতে হবে, যেটি ভারতীয় টাকায় প্রায় ওই দেড় হাজার টাকার কাছাকাছি। এবং এই তিন হাজার ইয়েনে এক ঘন্টায় আপনি যত খুশি স্ট্রবেরি খেতে পারবেন। তো আর এখানে হচ্ছে পাশাপাশি প্যাকেট করে বিক্রিও হচ্ছিল, এখান দিয়ে কেউ এসে ফ্রেশ স্ট্রবেরি চাইলে কিনে নিয়ে যেতে পারে। তো এই যে আমাদের এখান থেকে টিকিটটা নিয়ে আমাদের টাকাটা পে হয়ে গেছে, তার সাথে ওনারা আমাকে একটা কাগজের গ্লাস দিল আমাদের, যেটাতে হচ্ছে আপনি স্ট্রবেরি খাওয়ার সময় যে বোটাটা থাকে সেটা ছিঁড়ে ফেল ফেলার জন্য আর কি। আর তার সাথে দেখুন কিছু কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে, যেখানে একটি মহিলা বোঝাচ্ছে যে আপনি কোনোভাবেই গাছ ছিঁড়তে পারবেন না, মানে আস্তে করে স্ট্রবেরিটা তুলতে হবে। তার সাথে ব্যাগে বা সোয়েটারের পকেটে, মানে জামার পকেটে কোনোভাবেই যেন কোনো স্ট্রবেরি আপনি না তোলেন। আর তার সাথে হচ্ছে সেখানে ছিল মৌমাছি, তো এই জন্য আপনাকে একটু সাবধানভাবে হচ্ছে স্ট্রবেরি তুলতে হবে, মানে ওখানে মৌমাছি থাকতে পারে, এটা খুব স্বাভাবিক। তো যাই হোক, এই ইনস্ট্রাকশানগুলো আপনাকে এর ভেতরে গেলে মেনে চলতে হবে। তো আমরা হচ্ছে কিছু সময় ওয়েট করছিলাম এবং তারপরেই হচ্ছে আমাদের পিকিং ছিল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। আর এই এক ঘন্টায় মনের সুখে আপনি যত ইচ্ছা তত স্ট্রবেরি খেতে পারবেন। আর আমি তো ভীষণ এক্সাইটেড, আর আমরা দুজন মিলে শুধু আলোচনা করছিলাম যাই করি তাই করি যেন তিন হাজার টাকায় সুপার মার্কেটে যতগুলো স্ট্রবেরি পাওয়া যায় যেন ততগুলো বেশি আমরা খেতে পারি। তো ঢুকেই আমার এখানে চক্ষু চড়ক গাছ, কারণ প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে স্ট্রবেরি ঝুলছে এবং সেইগুলোর সাইজ খুব বড় বড়, যেটা সুপাতে সচরাচর দেখা যায় না এবং দেখা গেলেও সেটা প্রচণ্ড পরিমাণে দাম। তো ভেতরে ঢোকার পরে এই মহিলাটি আমাদেরকে ইনস্ট্রাকশান দিচ্ছিলেন যে আমরা কোথা থেকে কত দূর অবধি এই পিকিংটা করতে পারবো, কারণ আমাদের পরেও আরও অনেক মানুষজন আসবেন। এই যেমন ধরুন সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার সেশনে তারাও একটা সাইডে তুলবে, এই জন্য যেহেতু প্রচুর বড় বড় রো, তো সেই জন্য পার্টিশান অর্থাৎ ভাগ করা থাকে যে আপনি কোথার থেকে কতটার মধ্যে স্ট্রবেরি পিকিং করতে পারবেন।
এইবার চলুন আপনাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাই, সেটা হচ্ছে এইভাবে কিভাবে স্ট্রবেরি চাষ করা হয় সেটার রহস্য।
এই যে দেখছেন এখানে প্লাস্টিকের মতো একটা পাইপ টাইপের রয়েছে, যেটার মধ্যে দিয়ে সারা স্ট্রবেরি বাগানটাতে হচ্ছে গরম হাওয়া সার্কুলেশন হচ্ছে। অর্থাৎ বাইরে থাকে ঠান্ডা এবং এই ঠান্ডার সময় এত ঠান্ডার মধ্যে যে স্ট্রবেরিগুলোকে চাষ করা হয়, আর সেই জন্য এই ভেতরে আলাদা করে গরম হাওয়ার ব্যবস্থা থাকে যাতে গাছগুলো ঠান্ডাতে মারা না যায়, এবং এই কারণেই এই স্ট্রবেরিগুলো এত পরিমাণে মিষ্টি থাকে। এখানে স্ট্রবেরি চাষ করার পদ্ধতিটা দেখুন এত সুন্দর, আপনি নিচ থেকে এক ফোঁটাও মাটি দেখতে পাবেন না অথবা নোংরা কিছুই নেই, পড়ে রয়েছে খালি স্ট্রবেরির কয়েকটা ফুলের পাপড়ি, আর এই ওপরটা রো দিয়ে লাগানো হয়েছে গাছগুলো, যেখান থেকে স্ট্রবেরি খুব সুন্দরভাবে ঝুলে আছে, যেটা আপনার ছিঁড়ে খেতেও অনেকটা সুবিধাজনক। কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানোভাবে এই গাছগুলোকে লাগানো হয়েছে দেখুন, এত অপূর্ব লাগছে রোগুলোকে দেখতে। জাপানিরা আসলেই কিন্তু সব দিক থেকে সাজানো গোছানো একদম সব কিছু পরিপাটি পছন্দ করে, এবং সেটা যে কোনো কিছুর বিষয়ে হোক না কেন, আপনি যদি প্রত্যেকটা রো সামনে গিয়ে দাঁড়ান এবং সামনে দিয়ে পুরো জায়গাটা দেখেন, এত সুন্দর লাগছিল দেখতে, পুরো লাল স্ট্রবেরিগুলো ঝুলে ঝুলে ছিল, আর প্রত্যেকটা স্ট্রবেরি ছিল পুরো মধুর মতো মিষ্টি, ঠিক এতটাই মিষ্টি ছিল। আমরা সাথে করে একটা বিট লবণের কৌটো নিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে টক হতে পারে, তো সেটা কোনো কাজেই লাগেনি আমাদের, কারণ স্ট্রবেরিগুলো দুর্দান্ত মিষ্টি ছিল। জাপানিজরা এই স্ট্রবেরি পিকিংয়ে আসলে অনেকেই তারা ক্রিম নিয়ে আসে সাথে করে, মানে স্ট্রবেরি দিয়ে খাওয়ার জন্য, আর আমরা তো বাঙালি, এই জন্য হচ্ছে বিট লবণ নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখানে যেই বড় বড় সাইজের স্ট্রবেরিগুলো খাচ্ছিলাম, এই স্ট্রবেরিগুলো সুপার শপে প্রায় ছটা করে থাকে, এক হাজার ইয়েন বা এগারোশো ইয়েন করে বিক্রি হয়, এবং ওরকম সাইজের স্ট্রবেরিগুলো কিন্তু সচরাচর অতটা চোখে পড়ে না। তো আপনি যদি জাপানে থাকেন এবং স্ট্রবেরি পিকিংয়ে আসেন, আশা করছি আপনি কখনোই ঠকবেন না, কারণ এক ঘন্টায় আপনি অনেকগুলো খেতে পারবেন স্ট্রবেরি। আর তিন হাজার ইয়েনে সুপার শপ থেকে আপনি বড়জোর আঠেরো থেকে কুড়িটা স্ট্রবেরি এই সাইজেরগুলো কিনতে পারবেন। তো এখানে যদি আপনি এক ঘন্টা থাকেন, টুকুর টুকুর করে ওই কুড়িটার ওপরে কিন্তু খেতেই পারবেন। সুতরাং আপনি যদি এক ঘন্টায় তিন হাজার ইয়েন দিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি লাভই করবেন। আর তার সাথে গাছ থেকে এই বড় বড় স্ট্রবেরি তোলার আনন্দটা কিন্তু আলাদাই। তো যাই হোক, আজকে আমরা খেয়েছিলাম, আমার বর হচ্ছে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা মতো খেয়েছিল, আর আমি খেয়েছিলাম ওই আঠেরো উনিশটা মতো। মানে হচ্ছে আমাদের টাকা আর আনন্দ দুটোই কিন্তু উসুল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাথে থাকবেন। দেখা হবে পরের আর একটা ভ্লগে। টাটা।